করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বাইরে কটা মনি বাড়ি। আইনে দেইখা যাও রে আমার মায়ার বায়ানি রে, শুইনা যাও রে আমার মায়ার বায়ানি রে, বায়ানি দেইখা যাও রে মায়ার বায়ানি রে, রে শুনিয়া যাও রে বায়ানি মায়ার বায়ানি রে। অল্প সময়ের মাঝে বাইয়ে নাম রোশন করে, ইউটিউব চ্যানেল ফেসবুকে গে ইনস্টার মাঝে রে, ইউটিউব চ্যানেল ফেসবুকে গে ইনস্টার মাঝে রে, বায়ানি দেইখা যাও রে। বাড়ি তাহার কটা মনি জানাই সবারে, বাড়ি তাহার কটা মনি জানাই সবারে। জ্ঞানে গুণে কোনো কিছুর, জ্ঞানে গুণে কোনো কিছুর কমি নাই রে বাজাই দেইখা যাও রে, বাইরে শুনিয়া যাও রে, বায়ানি দেইখা যাও রে। মজার মজার ভিডিও পাই পাই ফেসবুক পেজে, মজার মজার ভিডিও পাই পাই ইনস্টাগ্রামে। কত রকম ভিডিও দিব, কত রকম ভিডিও দিব প্রাণের বাগায়ে, আমার মায়ার বাহাই রে, দেইখা যাও রে হাই রে। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বাইরে কটা মনি বাড়ি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বাইরে কটা মনি বাড়ি। সবার প্রিয় সেরা তুমি, সবার প্রিয় সেরা তোমার নাম রে, সবার প্রিয় রে রব।